ইসলামের পক্ষে কেন ভোট দিবেন আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনাকে বোঝাবার চেষ্টা করব ইসলামী দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই কি কথা বলন না কেন ধরে নেন আমি একজন মুসলমানের কাছে প্রস্তাব করছি তুমি কি ইসলাম চাও সে কি বলবে যদি বলে চাই না ব্যাসাল আছে নাকি ভাই যদি একজন মুসলমানকে আমি প্রশ্ন করি তুমি কোরআন না চাও কি চাও না সে কি বলবে যদি বলি চাই না কি কথা বলেন না কেন আছে যদি আমি একজন মুসলমানকে প্রশ্ন করি তুমি আল্লাহ নবীকে নেতা মানো কি মানো না সে কি বলবে যদি বলে মানি না ভ্যাজাল তো একজন মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই বিএনপি কি বলবে আমরা ডেমোক্রেসি চাই কি চাই ভাই ডেমোক্রেসি মানে গণতন্ত্র জনগণ আইন তারা কি চায় জনগণের আইন চায় আমরা কি বললাম ইসলাম চাই তা একজন মুসলমান কি জনগণের আইন না ইসলাম চাবে এজন্য একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই যদি আমি প্রশ্ন করি ভাই গণতন্ত্রের আবিষ্কারক কে প্রণয়ন কে করছে বলবে আব্রাহাম লিঙ্কন সক্রোটিস পেলেটো অ্যারিস্টটল মন্টেস্কো লক রুশ ওয়েরা আর আমি বলবো ইসলামের প্রবক্তা কে বলবেন নবী আলাই সালাতাম কি কথা ঠিক না এখন আপনাদের ধারণা কি আমি এইমাত্র মাত্র যে কথাগুলি বললাম একজন মুসলমান কি ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে কোনো সুযোগ নেই হ্যাঁ ইসলামকে বাদ দিয়ে যাওয়ার সুযোগ আছে সেটা ভিন্ন কথা সে যেতে পারেন কোনো সমস্যা নেই একজন মুসলমান সেকুলারের মধ্যে যেতে পারে না সেকুলারিজম সেকুলারিজমের অর্থ হলো ধর্মহীনতা ধর্মহীনতা যদিও আমরা বলি ধর্ম নিরপেক্ষতা এটা ভুল সেকুলারের মূল মিংস হল ধর্মহীনতা যেখানে ধর্ম আছে সেখানে সেকুলার নেই যেখানে সেকুলার আছে সেখানে ধর্ম নেই বুঝাতে পারিনি আমি তো মুসলমান আমি তো আমার ধর্মের পক্ষে একজন খ্রিস্টান খ্রিস্টান ধর্মের পক্ষে একজন এহুদি এহুদি ধর্মের কি ভাই আপনার আপনার ধর্মের পক্ষে না নাকি ভাই হিন্দু হিন্দু ধর্মের খ্রিস্টান খ্রিস্টান ধর্মের এই জন্য কোন ধার্মিক নিরাপক্ষ না যে নিরাপক্ষ সে ধার্মিক না কি কথা বলি কোন ধার্মিক নিরাপক্ষ না যে নিরাপক্ষ সে ধার্মিক না একমত নাস্তিকটাই নিরাপেক্ষ হতে পারে কোন ধার্মিক নিরাপক্ষ হতে পারে না একজন মুসলমানের হওয়ার সুযোগ। এখন হিন্দুরা ইসলাম কেন করবে প্রশ্ন এখানে খ্রিস্টানরা হাত পাখায় কেন ভোট দিবে প্রশ্ন এখানে মুসলমান তো ইসলামের বাইরে ভোট দেওয়ার কোনো সুযোগই নাই ভোট মানে কি সমর্থন করার ভোট মানে কি সাক্ষ্য দেওয়া ভোট মানে কি সহযোগিতা করা কথা ঠিক না ভোট মানে সমর্থন করা আমি কি বললাম আমাকে ভোট দাও আমি গণতন্ত্র প্রতিষ্ঠিত করব আমাকে ভোট দাও আমি সেকুলারিজম ধর্ম প্রতিষ্ঠিত করব আমাকে ভোট দাও আমি কমিউনিজম প্রতিষ্ঠিত করব আমাকে ভোট দাও আমি ইসলাম প্রতিষ্ঠিত করব এখন আপনি কাকে ভোট দিবেন যদি অন্য জায়গায় ভোট দেন ইসলামকে অস্বীকার করে আপনি অন্য কোন জিনিসকে গ্রহণ করেছেন আপনি ভেবেছেন কি ভোটটা একটা সিল আমাদের দেশের মানুষকে যা মনে করে ভোট মানে একটা সিল উৎসব মানে ওই যে দুর্গাপূজার উৎসব আছে না এরকম মনে করে উৎসব মনে করছে আসলে ভোটটা তো উৎসব না মারাত্মক ব্যাপার ধরে নেন এখানে আমরা যারা আছি কি ভাই সংসদ আপনার সবাই সংসদ সদস্য কি খুশি হয়েছেন না সবাই সংসদ সদস্য আমি স্পিকার বিল উত্থাপন করলাম ভাই আল্লাহ বলতে কিছু নেই কথা বলেন কি বিলেন নাম আল্লাহ বলতে কে কে সমর্থনে আছে যদি হাত তুলেন অবস্থাটা কি আপনার শুধু হাত তুলছেন সমস্যা আছে কোন কথা কথা হাত তুলে সমর্থন সমস্যা আছে তা সংসদে কি বলে বলেন তো এই বিল উত্থাপন করলাম হাত তুলেন এই হা জুক্ত হয়েছে হা জুক্ত হয়েছে নাকি তার মানে হাত তোলাটা মারাত্মক এতে ইমান যেতেও পারে থাকতেও পারে কি কথা ঠিক না ইসলাম থাকতেও পরে। তাই সিলটা কি এই সিলটা কথা বলেন না কেন আপনি কাকে সমর্থন করতেছেন আপনি কি কি দেখছেন একদম কি একদম চিন্তা করছেন এই সিলটা কি আপনি কাকে সমর্থন করতেছেন আপনি ভাবছেন হুজুর আমি পাঁচশো টাকা পেয়েছি হুজুর আমি এক হাজার টাকা পেয়েছি হুজুর আমাকে দশ হাজার টাকা দিয়েছে আচ্ছা বলেন তো কিশোরগঞ্জ এই ঈশ্বরগঞ্জের মানুষ এই প্রশ্ন জবাব তো ভালো একটা দেশি মোরগের দাম কত তিন কেজি ওজনের

একটা ভালো খাসির দাম পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা একটা খাসি কিনতে এটা পাঠা কিনতে এই যে হিন্দুরা পাঠা বলি দেয় না ও দেখছি পাঠার দাম অনেক বাড়ছে কেন গরম নাকি বলে হিন্দুদের কালী পূজা আসছে পাঠা বলি দেবে দাম কত এক লক্ষ পঞ্চাশ হাজার আশি হাজার টাকা একটা পাঠা তা আপনাকে কিনছে এক হাজার টাকা পাঠা কিনছে তা আপনি কি পাঠা শিব মানি আল্লাহ কি কথা ঠিক না একটা পাঠা কেনা যায় এক লক্ষ টাকায় আর আপনার গেছে মাত্র এক হাজার টাকা আজই মানুষ অথচ আশরাফুল মাকলুকাত আশরাফুল মাকলুকার আল্লাহর বন্দারা আশরাফুল মাকলুকাত এটা পাঠার দামও নাই আলহামদুলিল্লাহ যদি বিক্রি হন একটা সার কোরবানি হাটে বিক্রি হয় কত জানি ভাই এই কথা বলি আন না যা শোনেন শোনেন বাস এই বলেন তো কোরবানি হাটে সার বিক্রি হয় কত ও ওই যে কি আরদিয়াওয়ালা সার কি নেয় বলা হয় না জানে আরদিয়াওয়ালা কত টাকা বিক্রি হয় পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা যদি বিক্রি হইতেই চান যদি বিক্রি হতেই চান সার হন কমাকে পাঁচ দশ লক্ষ টাকায় বিক্রি হন যদি বিক্রি হতেই চান আশ্রাবুল মাখলুকা সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ আল্লাহফাকে মাখলুক সৃষ্টি শ্রেষ্ঠ জীব যদি বিক্রি হতেই চান কমপক্ষে সারের দামে বিক্রি হন আর দশ লক্ষ টাকা দিয়ে তো তোকে ভোট দেব আমি যখন বিক্রি হবো কমপক্ষে পাঠার দামে বিক্রি হব না মোরগের দামে বিক্রি হব না এই সব দোষ জনগণের আমাদের অবস্থাকে আমরা যত আকাম কুকাম করি নেতারা জেলখানা থেকে বের হওয়ার সময় ফুলের তোড়া দিয়ে ফুলের মালা নিয়ে বের করেন যদি নেতারা আকাম কুকাম করার পরে জুতার মালা নিয়ে যাইতেন তাহলে নেতারা আকাম কুকাম করতে পারত না এই সব দোষ আপনাদের এই যত দোষ সব আপনাদের যাই হোক এই একজন মুসলমান ইসলামের বাহিরে সমর্থন করা কোন সুযোগ নাই প্রশ্ন হিন্দুরা কেন সমর্থন করবে খ্রিস্টানরা কেন ইসলামের পক্ষে সমর্থন করবে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য নিরাপত্তা পাওয়ার জন্য আমাকে অনেকে প্রশ্ন করে এই সাংবাদিকরা প্রশ্ন করে হুজুর যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আওয়ামী লীগের লিডাররা তো পালিয়ে গেছে কিন্তু ভোটাররা তো পালায় নেই তারা কাদেরকে ভোট দিবে আমি বললাম সহজ জবাব যাদের মাধ্যমে তাদের যান এবং মালে নিরাপত্তা নিরাপত্তাভাবে তাদেরকে ভোট দিবে যাদের মাধ্যমে এই মুহূর্তে হাবিবুল্লাহ আপনাদের ধারণা কি চুরি করবে তুমি দাঁড়াও বাবা এই যে দাঁড়াও তুমি বাবা তোমার ধারণা কি হাবিবুল্লাহ আপনি বসেন এই হাবিবুল্লাহ যদি সংসদে যায় চুরি করবে তুমি কও এই দেখেন এই ছেলেটা সবুজ সার তুমি বলো বাবা এই যে তুমি তুমি এই যে ছাত্রতা বলো এই হাইবুল্লাহ যদি যে এই সংসদে যায় ও চুরি করবে দেখেন ওর মনের মধ্যে সাক্ষী শুনে মনকে ধোঁকা দেয়া যায় না কিন্তু আমরা মনের সাথে ধোঁকাবাজি করি কথা ঠিক না আচ্ছা তোমরা সবাই বল হাইবুল্লাহ যদি সংসদে যায় ওকে জুলুম করবে অত্যাচার করবে এই দেশের টাকা লুটপাট করবে খুনের রক্ত ওর হাতের মধ্যে আছে জুলুমের কোনো সাপ ওর হাতের মধ্যে আছে না তো কত পরিষ্কার কিন্তু যাদেরকে ভোট দাও ওরা জালেম গুন্ডা বদমাস খুনি ওরা দেশকে লুটপাটের স্বর্গরাজ্য কায়েম করেছে আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যদি আজকে ঈশ্বর গজান সত্য হন গরিব আমি সবচেয়ে আশ্চর্য হয়ে যে গরিবদের জন্য সবচেয়ে বেশি আমার কষ্ট লাগে গরিবদের জন্য নিজের ভালো তো পাগলেও বুঝে কিন্তু গরিবরা নিজের ভালোটাও বুঝে না ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য পুঁজিবাজি অর্থনীতি কে আমত পর্যন্ত চলবে এই যে ধরে নেন বেসিক ব্যাংক লিমিটেড আপনি এখানে যাবেন ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে লোন দেব তো মর্গেজ দেন আপনি বলবেন আমি তো গরিব মানুষ গরিবদের জন্য ব্যাংকের টাকা নেই দেয় যার আছে যার নাই ব্যাংক তাকে দেয় না এজন্য শুধু ধনী না আপনি জানেন গোটা বাংলাদেশের অর্থনীতি কয় পরিবারের কাছে অনেকেরই জানা নেই মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে গোটা বাংলাদেশের জনগণের কাছে যেই পরিমাণের টাকা মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানাবে গরিবকে গরিব বানাবে আপনি কেন বুঝেন না আপনি পঞ্চাশ বছর আগেও যে ঠেলাওয়ালা রিক্সাওয়ালা আজও একই অবস্থায় আছেন আপনার কোনো পরিবর্তন নেই কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন ওরা আঙ্গুর ফুলে কলা গাছ হয়েছে বর্তমান পুঁজিবিদ অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে আর ইসলামী অর্থনীতি ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর বড় লোকদের ভারসাম্য রাখে ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য কিন্তু অপল পরা গরিবরা ইসলাম বুঝে না জাকাত কাদের জন্য গরিবদের জন্য অসর কাদের জন্য গরিবদের জন্য মানত কাদের জন্য গরিবদের জন্য ফিতরা কাদের জন্য সবই তো গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গোটা অর্থনীতি গরিবদের জন্য আমার নবী গরিবও ছিলেন আমার নবী এতিমও ছিলেন যেহেতু আমার নবী গরিব ছিলেন আমার নবীর কোটা অর্থনীতি কোটা সুযোগ সুবিধা গরিবদের জন্য অথচ গরিবের ইসলাম বোঝে না এর না বোঝার কারণ কি আমরা অধিকাংশ মানুষ খারাপ হয়ে গেছি চরিত্রহীন হয়ে গেছে নষ্ট হয়ে গেছে এটা ইসলামকে পছন্দ করি না এক গাজাখর বলতেছে যদি ইসলাম ক্ষমতা হুজুর আমার গাজার অবস্থাটা কি হবে সে ব্যক্তির আর কোনো টেনশন নাই ওর একই টেনশন গাজা নেশাগরদের টেনশন কি ও নেশা এছাড়া দুনিয়ার কোনো টেনশন নাই আমি বললাম বাবা তুমি কি মাস্তিদি গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি বলি কেন কালী পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই বাংলাদেশের পরিবেশ হয়ে যাবে তোমার নিজের থেকে গাঁজা সেবন করতে পারবে না আমার কথা কিন্তু আমরা বিশ্বাস করেননি কালী হজুরা ধানাই ফানাই করে আসলে কথা বিশ্বাস করেননি আচ্ছা বলুন তো এখানে যারা দাঁড়ানো আছে একজনও কি বিড়ি খান এরকম লোক নেই ধূমপান করেন একজনও নাই তা ধূমপান করেন না কেন কথা বলে না নিষেধ করছি না বাধা দিছি বলছি না খান না কেন আপনারা অন্তর কাছে প্রস্তুত করেন তো একবার কি মনে চাইছে এটা বিনিখ ধরাই কেন তার পরিবেশের কারণে মানুষ ভালো হয় পরিবেশের কারণে মানুষ খারাপ হয় সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ বিশ্বাস করেন ওই দুই নাম্বার ছয় নাম্বার লেtaro আমাদের গোটা পরিবেশটাকে ধ্বংস করে ফেলেছে জাহান নাম বাড়িয়ে ফেলেছে ওরা আমাদের পরিবেশ ভালো বানাতে দেয় নেই আমরা কি চাই পরিবেশ ভালো হবে মানুষগুলি এমনিতেই ভালো হয়ে যাবে কোনো টেনশন নেই কোনো টেনশন নেই সব ভালো হয়ে যাবে হিংসা আজকে ঘুষ করলে তারা ঘুষ থাকতে চায় না ইসলাম আসলে ঘুষ থাকতে হবে তোমার কোনো টেনশন নাই তোমার পাশের চেয়ে আর ঘুষ খায় বিদায় তুমি ঘুষ খাও পাশের চেয়ে যদি ঘুষ না খায় তুমি ঘুষ খাবো না কোনো সমস্যা নেই কি কথা ঠিক না ওদের সব জায়গায় ধোকা যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল চালাইতে জানে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না তার মানে ওদের মার্কার সাথে নিজেদের কোনো মিল নাই নৌকা কাদের প্রতি গরিবদের নৌকা চালায় কারা নাঙ্গল চালায় কারা কারা না কথা বলেন কেন ধান কাটে কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না সব প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে মানে সব জায়গায় ধোকাবাজি সব জায়গায় কিন্তু হাত ফাঁকে আমার একটা প্রতীক যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে কথা ঠিক না হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা চালাতে পারে বড়রা হাত পাকা চালাতে পারে ছোটরা হাত পাকা প্রয়োজন হিন্দুদের বৌদ্ধদের খ্রিস্টান সমাজ কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না নাঙ্গল বুকের উপরে থাকে না নৌকা থাকে না দানের শীষ থাকে না ঘুমের সময় কলিজার উপরে একটা মার্কা থাকে সেই মার্কার নাম হাত পাকা সবাইকে শান্তি দেয় কারেন্ট ফেল করে হাত পাখা কথা কয় না কারেন ফেল করে হাত পাখা ফেল শান্তি প্রতি হাত পাখা আমি অনুরোধ করব আমি অনুরোধ করব জীবন বর ওদিকে পরীক্ষা করেছেন বারবার ফেল করেছে এবার একটাবার বার কি ঈশ্বরগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ ভাবে হাত পাখাকে পরীক্ষা করতে পারবেন না হিসাবে কি আমার যুবকরা পারবা না ইনশাআল্লাহ আমার ছাত্র বাবারা পারবেন একটা পরীক্ষা করো যদি ফেল করি দ্বিতীয়বার আর আসবো না ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসেন ইসলাম দুনিয়াতে পাস করার জন্য একটা বার একটা বার মুফতি হাবিবুল্লাহকে আপনাদের কাছে রেখে গেলাম আমি কোনো দল বুঝি না মত বুঝিনা না নিজের স্বার্থ পাগলেও বুঝে এই ঈশ্বরগঞ্জ উন্নয়ন করার জন্য ও হাদিসের আলো গোটা দুনিয়ার মধ্যে সরিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ মুফতি হাইবুল্লার পাশে সবাই থাকবেন তো ইনশাআল্লাহ সব মানুষ থাকবেন তো ইনশাআল্লাহ আমি কেন দেখতে পারি আল্লাহকে সাক্ষী রাখতে পারি না নারায় তাকবীর দুই হাত তুলে নারায় তাকবীর নারায় তাকবীর সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন ঐক্যবদ্ধ ভাবে সমস্ত দলগুলো ঐক্যবদ্ধ ভাবে ইনশাল্লাহ এবার একটা অক্স দেওয়ার চেষ্টা করবো আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ